নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে একুশ এক দু হাজার চব্বিশে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার পঞ্চায়েতের ত্রিস্তরে, অর্থাৎ গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদের এই তিন স্তরেই হচ্ছে কি প্রায় সাত হাজার দুশো ষোলোটি শূন্য পদে নিয়োগ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। আসুন এই সংক্রান্ত আপডেট দেখে নিই বিস্তারিত কী রয়েছে। বেশ কয়েক বছর পর পঞ্চায়েতের ত্রিশটি স্তরে একসঙ্গে সাত হাজার দুশো ষোলোটি শূন্যপদ পূরণের ছাড়পত্র দিয়েছেন মুখ্যমন্ত্রী মন্ত্রিসভা। এই নিয়োগ প্রক্রিয়ার মূল দায়িত্ব থাকছে জেলা শাসকদের নেতৃত্বে, মানে নেতৃত্বাধীন জেলা স্তরের নির্বাচন কমিটি বা ডিস্ট্রিক্ট লেভেল সিলেকশন কমিটির আন্ডারে। খুব শীঘ্রই শুরু হবে একের পর এক চাকরির পরীক্ষা সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি। এই পরীক্ষায় বসতে কোনো ফি দিতে হবে না পরীক্ষার্থীদের, মানে পরীক্ষার্থীদের। মূলত বেশি সংখ্যক যুবক যুবতী এই পরীক্ষায় বসার সুযোগ করে দিতেই রাজ্যের এই সিদ্ধান্ত বলে জানিয়েছে প্রশাসনিক মহল। এবং গ্রাম পঞ্চায়েতের এই এই তিন স্তরেই গ্রাম সহায়ক, নির্মাণ সহায়ক, গ্রাম পঞ্চায়েত কর্মী, পঞ্চায়েত সেক্রেটারি সহ একাধিক পদে নিয়োগ হবে, যার মোট সংখ্যা ছ হাজার ছশো বাহান্নটি। পঞ্চায়েত সমিতিতে নিয়োগ হবে পাঁচশো চৌষট্টিটি পদে, যার মধ্যে রয়েছে block information officer, clerk, typist, peon. নিয়োগ হবে জেলা পরিষদের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, গ্রুপ ডি সহ একাধিক শূন্য পদে। ফলে একেবারে মাধ্যমিক উত্তীর্ণ থেকে ইঞ্জিনিয়ারিং ডিগ্রিধারী সবার জন্যই চাকরির দরজা খুলে দিচ্ছে নবান্ন। এবং রাজ্য প্রশাসনের শীর্ষ কর্তাদের মতে অন্তত তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ চাকরি প্রার্থী পরীক্ষায় বসার আবেদন করবেন। পরীক্ষা নেওয়া থেকে শুরু করে নির্বাচন তালিকা তৈরি করা পর্যন্ত মোট কোটি কোটি টাকা খরচ হবে রাজ্যের। ব্যাংক ও অন্যান্য চাকরি পরীক্ষার জন্য একজন চাকরি প্রার্থী থেকে এক্সামিনেশন ফি বাবদ তিনশো থেকে পাঁচশো টাকা নেওয়া হয়। কোনো কোনো ক্ষেত্রে অঙ্ক এক হাজার টাকার গণ্ডিও ছড়ায়। তবে হাজার আর্থিক টানাটানি থাকা সত্ত্বেও মানবিক কারণে পঞ্চায়েতের এই সমস্ত শূন্যপদ পূরণের পরীক্ষার জন্য কোনো এক্সামিনেশন ফি নেওয়া হবে না, এরকম সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বেশিরভাগ ক্ষেত্রেই হচ্ছে রিটেন টেস্ট এবং ভাইভাই দুটো স্তরে সম্পন্ন হবে নিয়োগ প্রক্রিয়া। কিছু ক্ষেত্রে রয়েছে সেখানে তার সঙ্গে যুক্ত হবে কম্পিউটার সংক্রান্ত পরীক্ষাও। প্রশ্নপত্র তৈরি হবে থেকে শুরু করে ওএমআর শিট ছাপানোর সমস্ত দায়িত্ব থাকবে ডিএলএসসি ওই ইয়ের আন্ডারে, ওই যে নিয়োগকারী সংস্থার আন্ডারে। তবে সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়া সুষ্ঠু স্বচ্ছভাবে সম্পন্ন করতে এ মাসের শেষেই একটি একটি S O P, standard operation proceduring procedure জারি করার কথা রয়েছে পঞ্চায়েত দপ্তরের। পঞ্চায়েত রিক্রুটমেন্ট রুলসকে সামনে রেখে তৈরি এই এসওপি অনুযায়ী নিয়োগ প্রক্রিয়া চালাতে হবে ডিএলএসসিগুলোকে। এবং যেখানে পরিষ্কার বলা থাকবে নিয়োগ প্রক্রিয়ার স্বার্থে কোনো বেসরকারি সংস্থাকে যুক্ত করা যাবে না। এখানেই শেষ নয়, নিয়োগ প্রক্রিয়ার জন্য একটি পৃথক রিক্রুটমেন্ট পোর্টালও তৈরি করেছে রাজ্য। একেবারে ওটিপি দিয়ে ওই পোর্টালে রেজিস্ট্রেশন করে রাখতে হবে চাকরি প্রার্থীদের এবং বিজ্ঞপ্তি জারি হলে সংশ্লিষ্ট পদের জন্য পোর্টাল ঢুকেই আবেদন করতে হবে তাদের। এখন থেকেই তারা ডাউনলোড করতে পারবেন পরীক্ষার অ্যাডমিট কার্ড। এবং ফলে এই নিয়োগ সংক্রান্ত সমস্ত কাজ হবে একেবারে অনলাইনে, যা প্রতিটি ডিএলএসগুলি এসিগুলি নিশ্চিত করবে পঞ্চায়েত দপ্তর তৈরি এই পোর্টালের মাধ্যমে। তো এ সংক্রান্ত আরও আপডেট পেলে অবশ্যই শেয়ার করবো, সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।